Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মিতার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 7:30। নীলাদ্রিকে খাবার দিয়ে দিয়েছি, আর দেখলেই ওকে আজকে কি রান্না করে দিয়েছি, এক পাঁচমিশালি তরকারি দিয়েছি আর মাছের ঝোল দিয়েছি, আর হলো উচ্ছে সেদ্ধটা দিয়েছিলাম, ও আগেই খেয়ে নিয়েছে। নীলাদ্রি অফিসে বেরিয়ে গেছে। এবার হচ্ছে মেয়ে বেরোবে। আজকে সোমবার, মেয়ের প্র্যাকটিক্যাল আছে, স্কুলে যাবে। তো কালকে না এই জামাটা ওর ইস্ত্রি করা হয়নি, মানে আয়রন করা হয়নি। তো নীলাদ্রি সকালে বললো যে ও জামাটা তো আয়রন করা হয়নি, তো আমি বলেছি আমিই করে দেবো। তো ওড়না টোড়নাগুলো একটুখানি ভালো করে আয়রন না করলে না পরলে দেখতে ভালো লাগে না, তো আমি একটু আয়রন করে দিচ্ছি। এখন কিন্তু 8:45 বেজে গেছে, আর মেয়ে স্নানে চলে গেছে। আর আমার খাবার টাবার আজকে একদম রেডি আছে, ডাল টাল রয়েছে, কারণ কালকে না রাত্রিবেলা আমি খাইনি, ডাল অনেকটাই বেশি ছিল। কালকে একটু শরীর খারাপ হয়ে গিয়েছিলো হঠাৎ করে রাত্রিবেলা, তো খাওয়া দাওয়াটা করিনি। তো সেই ডালটা রয়েছে, আর ভাত তো সকালে করেছি, আর ডিমের আমলেটও করে দিয়েছি। তো এখন ও স্নান থেকে বেরোলেই ওকে খেতে দিয়ে দেবো। তো এখন দেখো বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এলাম। অল্প অল্প করে ক্লিপিংস নিতে পারি, আসলে ওরা যখন বেরোয় তখন এত তাড়াহুড়ো থাকে যে ওদের সঙ্গে ভিডিও করতে পারি না। আর মেয়ে তো একটু অপছন্দই করে মানে ক্যামেরার সামনে আসা। যাই হোক, মেয়ে বেরিয়ে গেছে, 10টায় বেরোলো। তারপরে আমি খাবার নিয়ে বসে পড়লাম, প্রচণ্ড খিদে পেয়েছিল জানো। খাওয়া দাওয়া করে ওপরে চলে গেলাম ছাদে। আমার কয়েকটা জামা কাপড় ধোয়া হয়েছিল, সেগুলো মেলা হয়নি। তো ভাবলাম কি এত কড়া রোদ, মানে আজকে না ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড রোদ। তো ভাবলাম যে এখন কখনো রোদ কখনো আবার মেঘলা এরকম হয়, তো বারান্দায় দেবো কি, এখন যখন এত রোদ আছে 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, তো ওপরে গিয়েই দিয়ে আসি। কিন্তু দিয়েছিলাম ঠিকই, আমাকে 1 ঘন্টাও বোধহয় সময় দিল না, তারপরেই আবার ঝুপঝুপ করে বৃষ্টি নামলো। তবে কি বলতো, ম্যাক্সিমামটাই শুকিয়ে গেছে। বর্ষাকালে তো এই এক সমস্যা যে কখন যে বৃষ্টি নামবে, জামা কাপড় যদি ছাদে দেওয়া হয় বারে বারে ওঠানামা করতেই হবে। তো চলো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, তো পরে আসবো, সেটা তোমাদের দেখাইনি। তো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, চলো নিচে যাই। আজকে একটা সয়াবিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সয়াবিনটাকে প্রথমে এমনি জলে দিয়ে দিয়েছি, এটাকে এখন একটুখানি ওই জলে গ্যাসে বসিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে মানে একটু সেদ্ধ করে নেব। সয়াবিনের রেসিপি কিন্তু একদম নিরামিষ রেসিপি, তোমরা নিরামিষ দিনেও এটা করতে পারো।
খুব ভালো লাগে খেতে। তো চলো কিভাবে করছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো গ্যাসে বসিয়ে দিলাম, আর এখানে জলটা গরম হবে, আর অন্যান্য কাজগুলো আমি টুকটাক করে করছি। আজকে তোমাদের সাথে আরও দুটো টিপস শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো সয়াবিনটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব গ্যাস থেকে, আর নামিয়ে নিয়ে একটু না জলটাকে ফেলে দেব, আর এটাকে ঠান্ডা হবার জন্য আমি ওয়েট করব। নামিয়ে দিলাম, আর এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এটাকে এখন রাখবো, ঠান্ডা হবে, একটু সময় লাগবে। ততক্ষণে আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, কারণ এই অনেক দৌড়াদৌড়ি তো করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর দুদিন ধরে না আমি আমুল স্প্রে দিয়ে চা করছি জানো তো, কিন্তু কালারটা আমার মনে হয় আমুলিয়াতে যতটা সুন্দর কালার আসে, আমুল স্প্রেতে কিন্তু অত ভালো কালার আসে না, আমার যা মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় দেখো, তোমরা তো আমাকে আগেও দেখেছো দুধ চা খেতে। তো চলো যাই দুধ চাটা খাই। আর এই দেখো তোমাদের বলছিলাম না আমি বৃষ্টি এসেছিল, এই দেখো আমি মাঝখানে আবার চাটা রেখে গিয়ে জামা কাপড় নিয়ে এসে এখানে সমস্ত মেলে দিয়েছি। তোমরা এখানে বৃষ্টি পড়ছে বুঝতে পারবে না হয়তো, কারণ খুব বেশি জোরে কিন্তু বৃষ্টি পড়েনি। আর এই যে সমস্ত মেলে দিয়েছি। আসলে কি বলতো, এই এখন রোদটা কখনো বেশি কখনো কম থাকে, তো আমি চাই বারান্দাটা একটু ফাঁকা থাকুক, সেই জন্য। আর এখানে দেখো সমস্ত অগোছালো হয়ে আছে, এগুলোকে একটু পরিষ্কার করবো। ওই যে মেয়ে বেরিয়েছে তখন তাড়াহুড়ো করে মানে চুল বাঁধা এই বাঁধা যেখানে যা পেরেছে ও মানে এদিক ওদিক ছড়িয়ে রেখে গেছে। তো চাটা আমি খেয়ে নিই। তবে চাটা খেয়ে দেখলাম জানো তো খারাপ হয়নি, খেতে খারাপ হয়নি, কালারটা হয়তো একটুখানি মানে আমার খারাপ মনে হয়েছে।
তো দেখো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো জলটা যে ছিল জলটাকে ফেলে দিয়েছি, আর সয়াবিনের মধ্যে একটু জল জল রয়েছে, সেগুলোকে আমি কি করব এখন হাত দিয়ে না একটু চিপে, মানে অনেকটা জলই রয়েছে, তোমরা দেখতে পাবে যে কতটা জল এই সয়াবিন থেকে বেরিয়েছে। মানে যতটা জল আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা তো ফেলেই দিয়েছি, আর এটার থেকে অনেকটা জল বেরোবে। তো আমি একটু চিপে নিয়েছি, এই যে দেখো অনেকটা জল কিন্তু বেরোচ্ছে, চিপে নিয়েছি। চিপে নেওয়ার পর বেশ জলটা বেরিয়ে গেছে। তবে কি বলতো একেবারেই ড্রাই করে ফেলবো না, যে এমন চিপবো যে খুব ড্রাই, খুব ড্রাই না, অল্প অল্প ভেজা ভেজা ভাব একটু থাকবে। তাহলে কিন্তু যে যখন মিক্স করব তখন আর জল মেশাতে হবে না, মানে মিক্স করার সময় না মিক্সিতে দেবো তখন জল মেশাতে হলে কিন্তু ভালো হয় না।
আর দেখো মিক্সিতে দেওয়ার আগে আমি একটু চিপে নিয়েছিলাম, এতটা জল কিন্তু বেরিয়েছে। তো আমার কিন্তু সয়াবিনটা একটু ভেজা ভেজাই রয়েছে। তো সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার পেস্ট করে নেব। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম, যাতে সয়াবিনগুলোর মধ্যে পেস্টটার মধ্যে একটু ঝাল ঝাল ভাব থাকে। তবে দিয়েছি ঠিকই, আজ আমার মিক্সিটা না একটু সমস্যা করছে,
দেখো কাঁচা লঙ্কাগুলো না পেস্ট হয়নি কেন জানি না। আর দেখো এই যে সয়াবিনগুলো রয়েছে, সয়াবিনগুলো না একটু দানা দানা থাকবে, একদম পুরো যদি গলিয়ে ফেলো তাহলে কিন্তু হবে না ভালো। সুতরাং অল্প মানে দানা দানা থাকে সেই রকম পেস্টটা করতে হবে। এই দেখো আমি তোমাদের বললাম না, এই দেখো লঙ্কাটা আস্তই রয়ে গেছে। যাই হোক, যখন আমি এটাকে পেস্ট মানে আরও মেশাবো তখন আরেকটু লঙ্কাটাকে ভালো করে মিক্স করে দেবো। আচ্ছা চলো এবার এটার মধ্যে অ্যাড করেছি নুন। দেখো নুনটা যখন দিয়েছি তখন ক্যামেরাটা অন হয়নি, দেখতেই পেলে নুন দিয়েছি। দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়োর পর দিয়ে দিলাম চাট মশলা। আর আজকে আমি এটার মধ্যে না ময়দা দিয়েছি, আমার কাছে বেসন ছিল না। তোমরা যদি বেসন থাকে তোমাদের ঘরে বেসন দিতে পারো, বেসন আর ময়দা দেবে তাহলে ওই বাইন্ডিংটা বেশ ভালো হবে। আর আমি শুধু ময়দা দিয়েছি, তাতেও কিন্তু বাইন্ডিংটা ভালোই হয়েছে, বেসন দেওয়ার প্রয়োজনই হয়নি। তো দেখো সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর ওই যে লঙ্কাটা দিয়েছিলাম মিক্সিতে, লঙ্কাটা তো পেস্ট হয়নি, এটাকে ভালো করে এখানে মিশিয়ে দিয়েছি। এবার সয়াবিনটাকে এরকম লম্বাটে একটা আমি শেপ দিয়েছি, তোমরা ইচ্ছে করলে গোলও দিতে পারো। সমস্ত যে পেস্টটা ছিল সেই পেস্টটাকে এরকম লম্বা লম্বা শেপের আকারে তেলের মধ্যে দিয়ে এবার ভেজে নেব, বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে সিমে দিয়ে তারপর বাড়িয়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো আমার সমস্ত কোপ্তাগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। ছোট ছোট করে আলু কেটেছিলাম, সে আলুগুলোকে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। একটু লাল লাল করে ভেজে নিও, তাহলে আলু যদি একটু ভাজা বেশি থাকে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলু দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, মানে ভাজার সময় আমি লবণ দিইনি। এবার দেখো এটা আমি শিলে বেটে নিচ্ছি হচ্ছে আমন্ড আর কাজু বাদাম। ওটা বাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলাম। গন্ধটা বেশ ভালো করে হয়ে এলো। তারপর দিয়ে দিলাম হলুদ, জিরে আর ধনে। ওরা একটুখানি জল ধোয়া দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে ডাইরেক্ট দিয়েছি তো পুড়ে যেতে পারে। আর এখানে দিয়ে দিলাম আমন্ড আর কাজু বাদাম পেস্ট দিয়ে বেশ ভালো করে এবার নাড়বো। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, কারণ লবণ কিন্তু আমার আগে দেওয়া হয়নি। দেখো ভালো করে নেড়ে দিলাম। আর একটু জল ধোয়া, বাটি ধোয়া জলটাও একটু দিয়ে ভালো করে নেড়ে ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আর আমার ভিডিওর যদি ভালো লাগে তোমাদের, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আজকের ভিডিওর জন্য একটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারো। এই দেখলেই লবণটাও দিয়ে দিলাম ভালো করে। আমার কিন্তু
কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কালারের জন্য, কালারটা হলে দেখতে ভালো লাগে। এবার ফাইনালি জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটাকেও সেদ্ধ হবার ব্যাপার আছে। আর কোপ্তাগুলোকে তো পরে দেবো, এখন দেবো না, আলুটা আগে সেদ্ধ হয়ে নিক। তো এবার দেখো ঢাকা মাঝখানে না আমি আরেকটু জল মিশিয়েছি, সেটা আর মানে ক্যামেরাটা অন করা হয়নি আজকে, আমার বারে বারে ভুল হচ্ছে ক্যামেরা অন করতে। এই দেখো একটু ঢাকা ছিল, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কোপ্তাগুলো, আর তার লাস্টে দিয়ে দিলাম একটু টমেটো সস আর কসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর নীলাদ্রির জন্য একটু নামিয়ে রাখলাম, ঘি দেবো লাস্টে একটু ঘি, যেহেতু ও খাবে না তো সেই জন্য ওরটা সরিয়ে দিলাম। আর আমাদেরটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা না দেখানো হয়নি, আমি বলে দিলাম। যাই হোক, ওটা ওখানে ঢেকে এসেছি। আর এখন দেখো দুটো টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব। আমরা যখন এই যে চামচ কোনো একটা কন্টেনারে রাখি, তখন দেখবে চারিদিকে সব এলোমেলো হয়ে থাকে, জানো তো। আমার ভীষণ অসুবিধে হচ্ছে কাজ করতে, যতই একটার মধ্যে রাখি না কেন। তো ভাবলাম যে এই রকম করে যদি রাখা যায় তাহলে কিন্তু চামচগুলো বেশ এক জায়গায় থাকে। হ্যাঁ, যখন আমরা কাজ করতে হবে তখন একটু চামচের মধ্যে যে গার্ডারটা পেঁচাচ্ছি আমি, সেটা একটু খুলতে হবে ঠিকই, কিন্তু চামচগুলো বেশ অর্গানাইজ থাকবে, এক জায়গায় থাকবে, আর এদিক ওদিক হবে না, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো চামচের একটা গার্ডারের সাহায্যে একসাথে বেঁধে নিলাম চামচগুলোকে, এবার রাখলাম। চামচগুলো কিন্তু মানে এদিক ওদিক হলেও এক জায়গায় থাকছে, এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে না ব্যাপারটা, তাই না? তো এরকম করে তোমরা রাখতে পারো, এতে কিন্তু তোমাদের চামচগুলো বেশ এক জায়গায়, অনেকগুলো চামচ যদি থাকে এক জায়গায় থাকবে। দ্বিতীয় নাম্বার টিপস যেটা তোমাদের সাথে শেয়ার করছি, আমরা অনেক সময় কি করি, আটা ময়দা মেখে একটু বেশি হয়ে যায় বা বেশি করেই মাখি পরের দিনের জন্য, তো এমনি কন্টেনারের মধ্যে রেখে দিই। তো এমনি কন্টেনারের মধ্যে না রেখে যদি আমরা কন্টেনারের মধ্যে আমরা একটুখানি আটা বা ময়দা ছড়িয়ে তারপর আমরা যে আটা বা ময়দা যেটা মেখে রেখেছি সেটা রাখি, তাহলে দেখবে আটা বা ময়দা মাখাটা কিন্তু বেশ ভালো থাকে নেক্সট দিনের জন্য। তো তোমরা এরকমভাবে করে দেখো, তোমরা এয়ারটাইট কন্টেনারেও রাখতে পারো বা এমনি কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দিতে পারো। তো এই দুটো টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এইবার দেখো কোপ্তা কারিটা, মানে সয়াবিনের কোপ্তা কারিটা যে তৈরি করেছিলাম, প্রথমে তো কড়াইয়ে ছিল, নামাইনি, একটু রেস্টে রেখেছিলাম। তো এখন দেখো নামিয়েছি, ফাইনাল লুকটা দেখো। এটার মধ্যে কিন্তু ঘি ছড়িয়ে দিয়েছি, বলছিলাম না ঘি দিয়ে দেওয়ার কথা, ঘি কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, লাভ you all.